জন্মাষ্টমীর শুভ সন্ধ্যায় সবাইকে স্বাগত। রাস্তার লাইটগুলো জ্বলে উঠেছে, আকাশও ধীরে ধীরে অন্ধকার হয়ে যাচ্ছে। আমি পুজো দিতে বসে পড়েছি। প্রথমে গোপুসোনাকে একটু সাজুগুজু করে দিলাম। এই যে আমার গোপুসোনা সাজুগুজু করে নিয়েছে। এরপর আমি গোপুসোনার জন্য আজকে প্রথমে আমি সিমাই বানাচ্ছি, আর এগুলোকে আমি আগে থেকেই মেখে টেখে রেখে দিয়েছি। তালের বড়া করব, মালপোয়া করব আর লুচি করব। প্রথমে সিমাইটা করে নিচ্ছি, কারণ দুধের জিনিস তো একটু ঠান্ডা হবে তাহলে ভালো হবে। এরপরে লুচিটাকে ভাজছি। লুচি ভাজা হয়ে গেলে তারপরে তালের বড়াটা করব। এই যে তালের বড়াগুলো কিন্তু ঠাকুরের কৃপায় খুব সুন্দর হয়েছে। আমি আশাও করিনি যে এত সুন্দর করে তালের বড়াগুলোকে আমি করতে পারবো। তালের বড়া সব ভাজা হয়ে গেছে। এরপর মালপোয়া ভেজে তারপরে গোপুসোনার জন্য আমি ভোগ লাগিয়ে দিয়েছি। এই যে গোপুসোনা, গণেশ বাবা, এই যে আমার ছোট্ট একটা মন্দির, যেটা আমার ঘরের সবচেয়ে শান্তির জায়গা। সবাইকে আমি ভোগ দিয়ে দিয়েছি। আসুন সবাই একসঙ্গে বলি রাধা রাধা।